পাখি জাতীয় জিনিসগুলি উপরে বসবাস করতে বেশ ভালো ভালো বাসে আর কি। এছাড়াও ছাদের উপরে এখানে রোগ বালাইয়ের একটা ব্যাপার আছে, আপনার নিচে পালতে গেলে মুরগির রোগ টোগ হাবি জাবি এগুলো চলে আসে। আর আমি এখানে দুই তলার উপর করছি, প্রায় পঁচিশ ফুট উপরে আমার এই ঘরটা আছে আর কি। আর ঘরটা আছে পনেরো ফুট। আমি অন্তত আমি এখানে একশো জোড়া একটা টার্গেট আছে, একশো জোড়া পরে যা বেচা করার চিন্তা করবো, মানে এই মাত্র শুরু গেছে ছয় মাস হচ্ছে আর কি।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রাণ ঢালার শুভেচ্ছা। দর্শক, আমরা সবসময় খুঁজে বের করার চেষ্টা করি সবচেয়ে সুন্দর এবং গোছানো একটি খামার। আমরা পেয়ে গেছি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি পরিত্যক্ত ছাদে একটি কবুতর খামার। আপনারা যদি এই খামারটি দেখেন, চারিদিক দিয়ে কিন্তু এই যে নেটের বেড়া দেওয়া দর্শক, এবং ভিতরে কিন্তু কবুতর কিন্তু আবদ্ধ অবস্থায় পালন করা হচ্ছে এবং তাদের কিন্তু ডানা ঝাপটানোর জন্য যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে এই খামারটিতে। এই খামারটি করতে কিন্তু অনেক টাকা খরচ হয়েছে এবং এখানে কিন্তু পঞ্চাশ জোড়া কবুতর আছে কয়েকটা জাতের। দর্শক, আপনারা যারা বিদেশে থাকেন বা গ্রামের বাড়িতে চিন্তা করতেছেন ছাদের উপরে বা শহরে যে কবুতর খামার করবেন, তাদের জন্য কিন্তু এই খামারটি একটা দারুণ উদাহরণ। কিভাবে তৈরি করবেন, কেমন নেট দিবেন, এই যে সাইডে আপনারা দেখতেছেন, এই যে দেখুন সুন্দর কিন্তু নেট দেওয়া হয়েছে কবুতরের সেফটির জন্য এবং অ্যাঙ্গেল দিয়ে কিন্তু এখানে কিন্তু দারুণভাবে শক্ত করা হয়েছে এবং ভিতরে কিন্তু এই যে দেখুন অনেক জাতের কবুতর আছে। দর্শক, পুরোটি প্রতিবেদন দূরে থাকবেন সাথে, তাহলে এই সুন্দর কবুতর খামারের তথ্য পাবেন এবং আপনিও কিন্তু খুব সহজে খামারি হতে পারবেন। তো দর্শক, দেরি না করে আজকের প্রতিবেদন শুরু করছি, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আমরা আসলাম, আপনার যে এত সুন্দর একটা কবুতর খামার, মানে ছাদের উপরে পরিত্যক্ত ছাদটা একদম সঠিকভাবে কাজে লাগিয়েছেন যেন পুরোটা ফাঁকা না থাকে। অনেক বড় ছাদ যেহেতু, একপাশে কিন্তু আপনি যে কবুতর খামার করেছেন, তো এটা কিন্তু অসাধারণ একটি খামার।
জি
এখানে কবুতরগুলো এত সুন্দরভাবে খোলা আকাশের নিচে এবং পর্যাপ্ত ডানা ঝাপটানোর জায়গা পেয়েছে এখানে, তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এখানে রয়েছে। তো আপনার কাছ থেকে আপনার এই যে কবুতরের খামার, সেটার গল্পটা শুনবো, কিভাবে শুরু করেছেন, কেমন টাকা খরচ হয়েছে, বর্তমানে কত জোড়া এবং কি কি জাত আছে এবং কিভাবে করলে আসলে কবুতর পালন করে সফলতা পাওয়া যায়। প্রথমে আপনার নাম পরিচয় এবং আপনার পেশাটা বলবেন, তারপরে আমরা পরবর্তী আলোচনায় যাব।
ধন্যবাদ। আমি পেশায় একজন কৃষক। তে আমি কৃষির পাশাপাশি আমার অনেকগুলো শখ থাকে, তার মধ্যে এই কবুতর পালাটা একটা আমার শখ। তে আমি ছোটোবেলা থেকে এই মানে কম বেশি কবুতর পালতাম। তে এখন মানে তখন অর্থনৈতিক সংকটের কারণে কারণে এভাবে আমি করতে পারি না আর কি, মানে খামার করতে পারি আমি এমনি যে মানে স্বাভাবিকভাবে কিছু কিছু কবুতর পালতাম আর কি। তে আমি এই কবুতরটা মানে খুবই শখের বশবর্তী হয়ে মানে কবুতরের ঘরটা করেছি আর কি। আমার আমার কবুতরের ঘরে খরচ হয়েছে প্রায় ষাট হাজার টাকার সামথিং আর কি। তো এখানে আমি কবুতর কিনেছিলাম তিরিশ জোড়া আর কি। এখন মানে একেবারে সঠিক বলতে পারছি না, তাও মানে পঞ্চাশ জোড়ার কাছাকাছি হয়ে গেছে আর কি। আমি
আচ্ছা, এখানে তো অনেক কবুতর মানে দেখতেছি হচ্ছে গিয়ে আপনি মিশ্রিতভাবে সমন্বয়কভাবে পালন করতেছেন একত্রিত, কিন্তু এখানে জোড়ার কোনো সমস্যা হয় কিনা?
হুম হুম হুম
দেখা যাচ্ছে এক জোড়ার সাথে এক জাতের সাথে আরেক জোড়া মানে হয়ে যায় না, ক্রস হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা, না তারা তারা নিজেরা জাতের মধ্যে জোড়া নিচ্ছে?
হুম হ্যাঁ, আমি প্রথমেই বলছি আমি একজন কৃষক। আসলে এখানে কবুতরগুলো পালার নিয়ম হলো রিংয়ের কবুতর বলে এগুলো আর কি। হ্যাঁ, মানে জোড়ায় জোড়ায় মিল করে আলাদা আলাদা খোপে এগুলো পালার নিয়ম, তখন ওই জাতটা ঠিক থাকে। এখানে কিছুটা সমস্যা হচ্ছে, আপনার কিছুটা ক্রস চলে আসতেছে, তারপরেও আমি এইভাবে পালতে গেলে আমার খরচটা কমে আসতেছে, আমি অন্যান্য কাজের সাথে আমি এই কাজটা করতে পারতেছি, এই জন্য আমি এভাবে কাজটা করতেছি আর কি।
আচ্ছা, এই যে বললেন তিরিশ জোড়া কবুতর মানে নিয়ে শুরু করছেন আপনি, তখন মানে জাতটা কিভাবে বাছাই করলেন যে আমি কোন জাত দিয়ে শুরু করব?
হুম। ও আমি যাত্রা সাধারণত এখানে এই এই কবুতরগুলো আগে তো খুব দাম ছিল আর কি, দাম থাকার কারণে আমি দামের সময় একসময় পালতাম আর কি। তে তখন দাম মানে পালতে গিয়ে আমি দেখা গেছে ফেল মারছি। এখন আমি এই কবুতর এই এলাকা থেকে আমি কিছু সংগ্রহ করছি আর কি, যারা শৌখিন খামারি আছে তাদের কাছ থেকে আমি কবুতরগুলো সংগ্রহ করছি যাতে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়, এইভাবে আমি কবুতরগুলো আমি কিনছি আর কি।
আচ্ছা, এই যে যে তিরিশ জোড়া কবুতর দিয়ে শুরু করে বাচ্চা হতে হতে এখন পঞ্চাশ জোড়া মতো হয়ে গেছে, তো কখনো কি কবুতর বিক্রি করা হয়েছে না শুধু মানে ওদের জনসংখ্যা বাড়াচ্ছেন, মানে সংখ্যা বাড়াচ্ছেন?
হুম। না, আমি অন্তত আমি এখানে একশো জোড়া একটা টার্গেট আছে, একশো জোড়া পরে যা বেচা করার চিন্তা করবো, মানে মাত্র শুরু গেছে ছয় মাস হচ্ছে আর কি, ছয় মাস হচ্ছে, ছয় মাস সামথিং কিছু মানে এরকম সময় হয়েছে আমি কবুতরের ঘরটা করেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো নিচে পালন করে, আমরা দেখি সমতল ভূমিতে মাচা সিস্টেম, ছাপড়া সিস্টেম, অনেক রকম কবুতরের ঘরে কিন্তু আমরা দেখি।
হুম।
তো যে আপনি যে ছাদে করেছেন, আসলে এটার পরিকল্পনা আসলো কিভাবে? কোনো ভিডিও দেখে বা ছাদ পড়ে আছে এর জন্য এই আইডিয়াটা কাজে লাগালেন কিভাবে?
আসলে আমি একটা লক্ষ্য করেছি যে পাখি জাতীয় জিনিসগুলি ওপরে বসবাস করতে বেশ ভালো ভালো বাসে আর কি। এছাড়াও ছাদের ওপরে এখানে রোগ বালার একটা ব্যাপার আছে, আপনার নিচে পালতে গেলে মুরগির রোগ টোগ হাবি জাবি এগুলো চলে আসে। আর আমি এখানে দুই তলার উপর করছি, প্রায় পঁচিশ ফুট উপরে আমার এই ঘরটা আছে আর কি, আর এই ঘরটা আছে পনেরো ফুট, এই দিয়ে চল্লিশ ফুট উপরে কবুতরগুলো কবুতরগুলো থাকে। এত উপরে হলে সাধারণ রোগ বালাইগুলো খুব কম হয় আর কি। এছাড়া আলো বাতাসও খুব ভালো পায় আর কি, এখানে তাপমাত্রার কেমন একটা সমস্যা হয় না, এই জন্য আমি এভাবে ঘরটা করেছি আর কি।
আচ্ছা, এখনো পর্যন্ত কি কোনো রোগ বালাই দেখেছেন আপনি? উল্লেখযোগ্য কিছু রোগ, যেরকম রানীক্ষেত হয়, ঠান্ডা লাগে, মানে মুখে বসন্ত বের হয়, বিভিন্ন সমস্যা কিন্তু হয়, তো আপনি কি কি ফেস করেছেন?
হ্যাঁ, এখন আমি ফেস করেছি বিশেষ করে আমার ওই এই বসন্তটা হয়েছিল আর কি, মানে কিছুদিন আগে বসন্ত হয়েছিল, ওর জন্য কিছুটা চিকিৎসা দেওয়ার পরে বসন্তটা মোটামুটি নাই। এছাড়া আমার এই রানী ক্ষেতের যে একটা টাইম আছে, সামনে ধরুন শীতকাল আসতেছে, ওই সময়ের জন্য আমি প্রস্তুতি নিয়ে এখনও টিকাগুলি দেই না, দেবো আর কি, সামনে এই ভ্যাকসিনগুলি দেবো আর কি, দিয়ে দিয়ে দিলে মানে ওই রোগগুলোর জন্য চেষ্টা করবো প্রতিরোধ করার জন্য আর কি।
আচ্ছা, বলেন যে ষাট হাজার টাকা খরচ হয়েছে পুরো ঘর তৈরি করতে, এখানে কি এই যে খোপ, কবুতর এবং ঘর মানে যা যা আছে নেট টেট এগুলো সব সহ, না শুধু তাদের থাকা জায়গা?
ঘর তৈরিতে না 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 না, আমার এই ঘর আর এই এই বক্সটা আর কি, এখানে এই এখানে পঞ্চান্ন হাজার টাকা গেছে আর কি, আর এই বক্সটা কিনেছে পাঁচ হাজার পাঁচশো টাকাতে।
তাহলে মানে ষাট হাজার পাঁচশো টাকা হয়।
আর এটা হ্যাঁ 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 এরকম এরকমই আর কি।
আচ্ছা, কবুতর তিরিশ জোড়া নিয়েছিলেন, কেমন একটা আইডিয়া দিতে পারবেন কয় টাকা দিয়ে?
ও তিরিশ তিরিশ জোড়া কবুতরের হিসাবটা ছিল, আমি ভাঙি ভাঙি কিনছিলাম তো মোটামুটি আমার ওই সতেরো আঠারো হাজার টাকার মতো খরচ হয়েছিল এক কবুতর।
মানে সতেরো আঠারো হাজারের মতো। তো অনেক জোড়া দেখতেছি এখানে মিক্স, মানে কি কি জাত উল্লেখযোগ্য আছে, কি কি পছন্দ আপনার জাত?
এখানে আমার উল্লেখ তো আমারও বেশিরভাগ মানে পছন্দ হলো বোম্বাই, তিনটা জাত আছে এখানে, লাল বোম্বাই বলে, তারপরে সাদা বোম্বাই আছে, আর একটা হইলো আপনার কালো বোম্বাই, কালো মানে একেবারে কালো বোম্বাই না, ওরকমই বলে আর কালো বোম্বাই কয় আর কি। তিনটা জাত আছে আপনার। আছে হইলো ইয়ে
মুখী আছে, রেসার আছে, গিরিবাজ।
মুখী আছে, রেসার আছে, তারপরে ইয়ে আপনার এই যে ডাবুক একটা জাত আছে, মানে এরকম সাত আটটা জাত আছে আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডিম বাচ্চা কেমন করে আসলে কবুতর গুলো? প্রতি মাসে কি একবার ডিম বাচ্চা করে ওমে বসতেছে?
হ্যাঁ, ডিম মোটামুটি আমার কেনার পর থেকে, আমি একটা খামার থেকে কিনেছি তো, ডিম মানে আসার পর থেকে ডিম দিচ্ছে, অনেকটা ডিম নষ্ট হচ্ছে, আমার এটা পরিচর্যার একটু সময় দিতে পারি না ঠিক মতো আর কি, ডিম নষ্ট হচ্ছে। তারপরে এখন গরম ইয়ে বর্ষাকাল গেল তো, বর্ষাকালে একটু ডিম ডুম কম পারে আর কি এখন।
হুম।
এরা মানে খাবারেরও একটু সমস্যা থাকে, আবহাওয়ার একটু সমস্যা থাকে আর কি। এখানে যতই ঘর করি কিন্তু বৃষ্টির দিনে বৃষ্টি ঠিকই মানে ডিস্টার্ব করে আর কি এখানে।
আচ্ছা, এই যে শীতের দিন আসতেছে, যেহেতু মাটি থেকে সমতল ভূমি থেকে বাড়ির ছাদে, পরিত্যক্ত ছাদে অনেক উপরে, এখানে কিন্তু বাতাসটাও বেশি লাগবে, এখানে কুয়াশাটাও বেশি ঢুকবে, এর জন্য কি প্রস্তুতি নিচ্ছেন?
আমি এখানে অলরেডি আমি তিরপল কিনে ফেলেছি আর কি, তিরপল দিয়ে গোটাটাই ঢেকে দেবো। এদেরকে এই উচ্চতাটা একটু কমায় নিয়ে আসবো আমি, এই এই হাফের মধ্যে এনে মানে আবার এই তিরপল দেবো, তিরপল দিয়ে জায়গাটা কমায় নিয়ে এসে এখানে মনে করেন যে ওই চতুর্দিকে ঘিরে দেখবো, সকালবেলা খুলে দেবো মানে চতুর্দিক দিয়ে, আর উপরে এই উপর দিয়ে তিরপল থাকবে আর কি।
হুম।
এছাড়া রাতে তো মনে করেন যে অন্তত দুইশো বড় লাইট কয়েকটা দিয়ে রাখা লাগবে আর কি।
আচ্ছা
কবুতরের শীতকালটা একটু কঠিন সময় আর কি।
আচ্ছা, তো ব্যাপকভাবে বোঝা যাচ্ছে যে ভালো প্রস্তুতি নিচ্ছেন আপনারা। কবুতর সুস্থতা, তাদের যে বাচ্চা বা ডিম পাড়া, তারা যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে শরীরে, অনেক কিন্তু মানে নির্ভর হচ্ছে খাবার।
হুম।
তো আপনারা কি খাবার খাওয়াচ্ছেন এবং কবুতরকে নর্মালি কোন খাবারটা দিলেই কবুতর সুস্থ থাকে, ভালো করে বেঁচে থাকতে পারে?
কবুতরতে আসলে সব ধরনের খাবার লাগে। আমরা সাধারণত আমরা ওই গম, ভুট্টা, কিছু ওই আপনার ওই এই যে ইয়া সরিষা, তারপরে আপনার হচ্ছে ইয়ে সূর্যমুখী ফুলের বিচি, তারপর ডাউল কিছু আপনার বিশেষ করে হাটে আপনার যে হর পাওয়া যায় কম দামের আর কি, মানে এই এইগুলি আমরা জোগাড় করে মানে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বা বারবারন্ত মানে তিনটা খাদ্য একসাথে মিক্সার করে দিই আর কি সবসময়।
হ্যাঁ। আচ্ছা, এতে কি কবুতর খাচ্ছে, তাদের যথেষ্ট পুষ্টির চাহিদা পূর্ণ হচ্ছে? সরিষাটা দিবেন, সামনে তো শীত আসতেছে, তাদের শরীর হিট রাখার জন্য, তাদের মানে স্বাস্থ্য ভালো রাখার জন্য সরিষাটা অনেক প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এবার একটু বলবেন, যাদের ছাদ ফাঁকা থাকে এরকম, তারা চাইলেই কিন্তু ছাদে এরকম ঘর না করুক, একটা খোপ দিয়ে বা একটা ঘোড়া দিয়েও কিন্তু শুরু করতে পারে, আবদ্ধ না করলে ছেড়ে দিয়েও পাঁচ দশ জোড়াতে শুরু করতে পারে। তারা কোন জোড়া দিয়ে শুরু করলে ভালো হবে তাদের জন্য, নতুনদের জন্য?
আমার মনে হয় যদি এরা, এরা তো আমি মানে বদ্ধ করে মানে পালতেছি, অনেকে ছাড়াও করতে পারতেছি। এখানে সহজ একটা পদ্ধতি আমি মানে এর আগে একটা আইডিয়া করছি যে এই ধরনের খোপ না করে আমরা যদি এই সাইডে ক্যারেট আছে না, ক্যারেট, ফলের যে ক্যারেট আছে এখানে এক, হ্যাঁ ঝুড়ি পদ্ধতি, হ্যাঁ এই ঝুড়ি পদ্ধতি করলে খরচটা কম আসবে এবং কবুতরগুলো যার যার জায়গায় সে মানে আলাদা আলাদা বসতে ভালো পারে।
মানে ঝুড়ি পদ্ধতিটা বলতেছেন?
আমি এটা করার পর আমি বুঝতে পারছি যে এইভাবে চাইতে ওইভাবেটার বেশি ভালো হতো আর কি, খরচটা কম আসতো।
আচ্ছা, আপনার তো এরিয়া অনেক বড়, আপনি তো চাইলে যে সাইডে এখনো যে ফলের ক্যারেট বা ওই যে লেয়ার মুরগির বাচ্চা, ব্রয়লার মুরগির বাচ্চা যে সাপ্লাই দেয় যারা ব্যাপারী আছে বা হ্যাচারি লোক আছে, তারা কিন্তু প্লাস্টিক এরকম গোল গোল ঝুড়ি দেয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক খামারে গিয়েছি, অনেক প্রতিবেদন করেছি, সেখানে দেখছি ঝুড়ি পদ্ধতির খামার। আপনি চাইলেই কিন্তু এই যে সাইডে বেঁধে বেঁধে দিতে পারেন, তারা কিন্তু সেখানে অনায়াসে থাকতে পারবে এবং ওটা একটা দারুণ দৃশ্য হবে, আপনার কাছে আরো ভালো লাগবে দেখতে। তো আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, আমাদের সময় দিয়েছেন, আপনার কবুতর পালন সম্পর্কে আমাদের আইডিয়া দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও। আমরা আমি যে আপনাদের সাথে এই কথা বলতে পারছি এটার জন্য আপনাদের ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আসলেই অনেক সুন্দর খামার। আপনারা দেখতেছেন অপরিচিত কেউ আসলে যে কবুতররা যে একটু ভয়ে থাকে, আপনারা দেখতেছেন সবাই কিন্তু উপরে বসে আছে সিরিয়ালে, দেখছেন তারা কিন্তু উঠে আছে। আরেকটা আইডিয়া যেরকম বললেন আঙ্কেল, সাইডে যদি ঝুড়ি দেওয়া যায় আপনারা কিন্তু কম খরচেই কিন্তু সেই কবুতর খামারগুলো শুরু করতে পারবেন। এবং এখানে যে ঘরটা দেখেছেন এটা কিন্তু অসাধারণ ঘর এবং এখানে কিন্তু ডিম বাচ্চাও ভালো হচ্ছে। দর্শক, আমরা খুঁজে বের করার চেষ্টা করব ভালো ভালো খামারগুলো, যাতে আপনারা সেই খামার দেখে একটা আইডিয়া পেতে পারেন যে কিভাবে কবুতর খাবার শুরু করবেন। ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ঘোষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।